আজ কি রান্না করলে?
আজকে শীতের সবজি রান্না হয়েছে।
শীতের সবজি?
হ্যাঁ, ভাত দিয়ে দিই।
গ্রীষ্মকালে শীতের সবজি।
হুম হুম।
হ্যাঁ, দিয়ে দাও ভাত।
এখন তো সবসময় সব সবজি পাওয়া, ফল সবই পাওয়া যায় মোটামুটি সারা বছরই, তাই না?
হ্যাঁ, সারা বছরই সব সবজি পাওয়া যায়।
আমাদের গাছের উচ্ছে ভাজা কালকে মার্কেট রেখেছিল।
বাহ, উচ্ছে আলু।
উচ্ছে আলু, উচ্ছে আলু অনেকগুলো ছিল উচ্ছে।
এবারে গাছে এবারে গাছে অনেক উচ্ছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উচ্ছে হয়েছে, এখনো হচ্ছে, গাছটাও হয়েছে অনেকটা জায়গা জুড়ে।
হ্যাঁ।
আর এই যে এখানে আছে মাছ আজকে ভাজা, ভাজা ঝোল হয়নি তো, তুমি তো ঝোল ছাড়া আর কিছু খাবে না বলেছো, ভাজা রাখতে, তাই জন্য ভাজা রেখেছি।
হুম, ঠিক আছে।
আর এই যে দেখো, আজকে বিউলির ডাল করলাম, মৌরি ফোড়ন দিয়ে, মৌরি আর আদা বাটা, মৌরি আর আদা বাটা দিয়ে, আর ফোড়নও দিয়েছি মৌরি।
হুম, ভালো হয়েছে। হুম। বিউলির ডাল অনেকদিন পরেই হলো।
হ্যাঁ, সেদিন তো পাওনি, বিউলির ডালটা মেশানো হয়নি, তো এবছর এই মাসের থেকে তো পঞ্চমী শুরু হচ্ছে, আর মেশালাম না, ওই জন্য আলাদা করে করে দিলাম বিউলির ডাল।
হুম, ঠিক আছে।
আর এই যে দেখো এখানে রয়েছে
বাহ, গন্ধ তো খুব সুন্দর এসছে।
ফুলকপি আলুর তরকারি। একটু এরকম ঝোল ঝোল করলাম, কি মাখা মাখা খেতে?
না না, ঠিক আছে।
হ্যাঁ, ঝোল মাছটা তো ভাজা আছে দুপুরের জন্য এরকম একটু করলাম।
হুম, ঠিক আছে।
গরম গরমে দেখো দারুণ লাগবে।
গন্ধ দারুণ উঠছে।
হুম, গন্ধতেই পেট ভরে যাচ্ছে না?
হ্যাঁ,
গরম এইমাত্র নামালাম, বুঝছো, এখন খাওয়া।
আর নতুন তো একদম নতুন ধরো গ্রীষ্মকালে অনেকদিন পর খাওয়া হচ্ছে।
হুম, আমার অনেকদিন পর খাওয়া হচ্ছে। শীতের সময় তো এটা একঘেয়েমি লাগছিল লাস্টের দিকে, এখন ভালো লাগবে অনেকদিন পর একটা অন্যরকম সবজি।
হ্যাঁ। হুম,
চলো বসো।
দিয়ে দাও।
মিঠির জন্য একটু পনির করবো, মাছ খাই না তো, তো ওর জন্য একটু পনির করে রাখবো। মা দুধ এনে দিল পাড়ার দোকান থেকে,
হুম।
দু প্যাকেট দুধ, পনির করলাম। চলো বসে তুমি খেয়ে নাও।
হ্যাঁ,
তো চলুন চলুন বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, এখন টাটা। পনিরটা একটু ভালো খায় তাও মিঠি।
অনেক খাই ভালো।
আগে বাবা বানিয়ে দিতাম পনির, কিন্তু মাঝে আবার বেশি দিন খাবে না, খায় না তো কোনো জিনিস, তারপর আবার খাচ্ছিল না, তারপর বললাম একটু খাবি, বললো হ্যাঁ খাবো। কালকে দুটো ডিম করে দিয়েছি, খেয়েছে, দিয়ে বলছে আমাকে এরকমভাবে দুটো ডিম খাই দিলে, আজ ঠিক আছে পনির করে রাখবো। চলো খেয়ে নাও, টাটা।
ওর তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, সমস্ত কিছু গুছিয়ে দিলাম। তারপরে এই যে আবারও রান্নাঘরে চলে এলাম। এখনও কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়নি, গ্যাসও পরিষ্কার করা হয়নি। তো ভাবলাম যে আগে পনিরটাকে বানিয়ে নিই। তো এই যে ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে এভাবে করে জাগ দিয়ে নিলেই তৈরি হয়ে গেছে আমাদের পনির। তো ভাবলাম পনিরটা যখন বানালাম তাহলে ওকে টিফিনে আজকে একটুখানি পনির রোল বানিয়ে দিই। তো দেখতে তো বেশ ভালো হয়েছিল, ও বললো খেতেও বেশ ভালো হয়েছে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে।